হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগের সম্পূর্ণ মাশাল ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। চিকেন কারি কাজ করা, ফুল জমিনে কিন্তু চিকেন কারি কাজ করা। নিচের ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি। সাথে একটা দোপাট্টা থাকবে, দোপাট্টা কিন্তু চিকেন কারি কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। এত সুন্দর ড্রেসটা কিন্তু হচ্ছে অন্য কোথাও পাবেন না। তিনটা কালার অলরেডি চলে আসছে, তিনটা কালার কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে এই তিনটা কালার। তো আপনারা এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন, কি ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো তার মাঝে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই যে Billal Enterprise দুইশো আট দুইশো নয় সুভাষ শর্মার তৃতীয় তলায়, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেও পাবেন। তারপরে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করবেন। তো সবার ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, একটু মিষ্টি টাইপের মিষ্টি আপনার হচ্ছে সিবিট কালারের মধ্যে চলে আসবে। ফ্লাওয়ার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। তারপর নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার মাশালের যে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ। এই ড্রেসটা কিন্তু হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন বোন। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে। তারপরে স্লিভের পার্টটা আমি দেখাবো ইনশাল্লাহ, স্লিভের পার্টও কাজ করা দিয়েছি, একটু স্লিভের পার্টও কাজ করা চলে আসবে। স্লিভের পার্টও কিন্তু হচ্ছে আপনি কি করে পাচ্ছেন, কাটওয়ার্কের কাজ। তবে এই ড্রেসটার প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়টা চলে আসবে। সুপার হিট একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন, চিকেন কারি কাজ করা মাশালের ড্রেসগুলো। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর হচ্ছে একটা দোপাট্টা হতে পারে। দোপাট্টাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তারপরে নাকি হচ্ছে যে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের প্রাইস অনলি ফর মাত্র, এটা হচ্ছে থাকবে অ্যাশ কালার, অ্যাশের সাথে কিন্তু হচ্ছে মাল্টি একটা কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট। তারপর উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। অনেক আপনারা স্ট্যান্ডার্ড কালারটা বেশি পছন্দ করেন, অ্যাশ কালার। অ্যাশের সাথে অ্যাশ কম্বিনেশন কিন্তু চিকেন কারি কাজটা দিয়েছি, সম্পূর্ণ ফ্ল্যাট কাজ। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ বলা হয়। এটা চলে আসবে ব্যাক সাইডটা, স্ট্যান্ডার্ড একটা কালার, ড্রেসের লং থাকবে আটচল্লিশ। তারপরে স্লিভের পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, অনেক সুন্দর একটা স্লিভের পার্ট দিয়েছি সাত। তো এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা দেখেন স্মার্টনেস একটা কালার কম্বিনেশন। তারপর এখানে কিন্তু হচ্ছে আপনি সম্পূর্ণ চিকেন কারিটা পেয়ে যাচ্ছেন, মানে ড্রেসের চারপাশে আপনি চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। তাহলে দেরি কিসের, চিকেন কারি বোরিংয়ের কাজ যেটাই বলেন না কেন, ড্রেসের প্রাইস থাকবে অনলি ফর মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি ফর এক হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর একটা ড্রেস, একেবারে বিলাল এন্টারপ্রাইজের শ্রেষ্ঠ একটা ড্রেস। তারপর এটা হচ্ছে জাম কালারের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা একটু ম্যাচিংয়ের মধ্যে কাজটা দিয়েছি। তবে কাজটা একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন যে কাজটা কি দিয়েছি। চিকুন সুতার মধ্যে চিকেন কারি কাজ করা। ফাইনালি ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, কাটওয়ার্কের কাজ বলেন যেটাই বলেন না কেন, সুন্দর একটা স্মার্টনেস একটা কালার কম্বিনেশন চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিব, সুপার হিট একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। নামমাত্র দামে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।